দশম শ্রেণীর ভূগোলে আজ আমি 2026 সালে মাধ্যমিক পরীক্ষার যে চারটে 5 নম্বরের বড় প্রশ্ন করতে হয়, 2017 সাল থেকে 2025 সাল পর্যন্ত যে প্রশ্নগুলো পড়েছে সেই প্রশ্নগুলো তোমরা একবার স্ক্রিনে দেখে নাও। সেইখান থেকে 2026 সালের জন্যে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো তোমার আসার সম্ভাবনা সবথেকে বেশি। প্রথম অধ্যায়ে তোমার আছে বহির্জাত যে প্রক্রিয়া, নদী, বায়ু, হিমবাহের কাজ। এবারে 2026 সালে যারা মাধ্যমিক পরীক্ষায় তাদের জন্য নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ পড়ার চান্স কিন্তু সবথেকে বেশি এইটা। তারপর হচ্ছে বায়ুমণ্ডল অধ্যায় থেকে। বায়ুমণ্ডল অধ্যায় থেকে এবারে তোমার পড়েছে কোনটা? ট্রপোস্ফিয়ার এবং স্ট্র্যাটোস্ফিয়ারের বৈশিষ্ট্য পড়েছে, আর নিম্নচাপ, নিরক্ষীয় নিম্নচাপ বলয় এবং সুমেরু বৃত্তপ্রদেশীয় উচ্চচাপ বলয় সৃষ্টির কারণ তোমার পরীক্ষা পড়েছে। তাহলে ওই দুটো প্রশ্ন বাদ দিয়ে তোমার এবারে পড়ার চান্স যে প্রশ্নটা সবথেকে ভালো, ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, উষ্ণতা তারতম্যের 5টি কারণ এক, আর 2 নম্বর হচ্ছে বৃষ্টিপাতের শ্রেণীবিভাগ করে ভালো করে তোমরা শৈলোৎক্ষেপ আর পরিচলন বৃষ্টিপাত 5 নম্বরের জন্য একটা পড়তে পারে শৈলোৎক্ষেপ বা পরিচলন, বা দুটো পরিচলন বা শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতের সব সচিত্র, তার অনুকূল অবস্থা, শর্ত, উদাহরণ সমগ্র একটা অথবা দুটো বৃষ্টিপাতের 5 নম্বরের পরীক্ষা কিন্তু আসার স্থান বায়ুমণ্ডল অধ্যায় থেকে সবথেকে বেশি। আর কি বায়ুচাপ বলয়ের সাথে নিয়ত বায়ু সম্পর্ক, এই প্রশ্নটা বিগত কয়েক বছর দিচ্ছেই না, তোমরা কিন্তু এটা তৈরি করতে হবে। আর একটা তোমার এখানে জলবায়ু তোমার ভূমধ্যসাগরীয় যেহেতু পড়েছে তোমাকে, তাহলে ক্রান্তীয় মৌসুমি অবলিক নিরক্ষীয় জলবায়ু অবস্থান এবং তার বৈশিষ্ট্য। তাহলে বায়ুমণ্ডল অধ্যায় থেকে ভালো করে 26 সালের জন্য তোমরা 3টে প্রশ্ন এবং 4টে প্রশ্ন তোমরা তৈরি করবে। এক, পড়ার চান্স সব থেকে যেটা বেশি বললাম, উষ্ণতা তারতম্যের কারণ 1 নম্বর বায়ু, 2 নম্বর হচ্ছে বৃষ্টিপাতের শ্রেণীবিভাগ করে আমি দুটো করতে বললাম, একটা শৈলোৎক্ষেপ আর একটা পরিচলন। 3 নম্বর কী হবে, নিরক্ষীয় জলবায়ু আর ক্রান্তীয় মৌসুমি জলবায়ু তার অবস্থান বৈশিষ্ট্য, এইটা পড়তে হবে। আর সর্বশেষ তোমরা করে রাখবে বায়ুচাপ বলয়ের সাথে নিয়ত বায়ুর সম্পর্কটা। এটা গেল বায়ুমণ্ডল অধ্যায় থেকে। এবার আসছো বায়ুমণ্ডল। বায়ুমণ্ডলে এবারে তোমার পড়েছে জোয়ার ভাটা সৃষ্টির কারণ 2025 সালে, 24 সালে পড়েছে সমুদ্র স্রোতের প্রভাব। তাহলে এবারে 26 সালের জন্য ইম্পর্টেন্ট হচ্ছে সমুদ্র স্রোত সৃষ্টির কারণ হয়েছে, যেটা আবার ঘুরিয়ে পড়ে সমুদ্র স্রোত সৃষ্টির হচ্ছে নিয়ন্ত্রক। তাহলে তোমরা ভালো করে তৈরি করবে সমুদ্র স্রোত সৃষ্টির কারণটা, বা যেটাই নিয়ন্ত্রক সেটাই হচ্ছে সৃষ্টির কারণ। ভালো করে 5 নম্বরে তোমরা বায়ুমণ্ডল থেকে কিন্তু এটা তৈরি করবে। এবার আসো কৃষি থেকে। কৃষি থেকে এবারে 2025 সালে তোমার পড়েছে তোমার গম পড়েছে। তাহলে পড়ে রইলো আগের বারেগুলো যদি যাই আমরা, বেশিরভাগ স্থানে তোমার আগের বারে পড়েছে তোমার কার্পাস পড়েছে, ইক্ষু পড়েছে বিগত আগের দুটো বছর। তাহলে এবারে তোমার 26 সালের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ যে প্রশ্ন 5 নম্বর সেটা হচ্ছে চা পড়তে, চা চার সাথে তোমরা কফিটা তৈরি করবে, কারণ বিগত 3 বছর যদি আমরা পিছনে যাই, পিছনে এবারে গম, তারপরে কার্পাস আর ইক্ষু পড়েছে, তাহলে চা আর কফির মধ্যে চাটাকে আমি ধরছি 26 সালের জন্য ইম্পর্টেন্ট, তোমরা চায়ের সাথে কফিটা তোমরা করবে। এবার ভারতের প্রাকৃতিক, ভারতের প্রাকৃতিকের মধ্যে এখানে তোমাকে উত্তর ভারতের নদ নদী, দক্ষিণ ভারতের নদ নদীর মধ্যে তুলনা 1 নম্বর, তারপরে পশ্চিম উপকূল এবং পূর্ব উপকূলের মধ্যে তুলনামূলক প্রাকৃতিক, তুলনামূলক প্রাকৃতিক তোমার এখানে তোমার বৈশিষ্ট্যগত পার্থক্য প্রাকৃতিকের দুটোই কিন্তু, নদ নদীরও প্রাকৃতিক আর উত্তর পশ্চিম উপকূল এবং পূর্ব উপকূলের প্রাকৃতিক, 5টা করে পয়েন্ট তোমরা তৈরি করবে। আর ভারতের জলবায়ুতে দেখলাম অনেকগুলো তোমার রায়মাটির যে কোশ্চেন ব্যাংক আছে সব কোশ্চেন ব্যাংকগুলো দিলাম, ভারতের জলবায়ুর ওপর মৌসুমী বায়ুর প্রভাব আর এইটা। এরপর হচ্ছে শিল্প, ভারতের অর্থনৈতিক পরিবেশ, অর্থনৈতিক পরিবেশ থেকে তোমার অর্থনৈতিক পরিবেশের মধ্যে অ্যাভয়েড এই প্রশ্নটা এড়িয়েই যাচ্ছে। পূর্ব ভারতে লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণ এই প্রশ্নটা তোমার দিচ্ছে না, তা তোমরা ভালো করে তৈরি করবে। পশ্চিম ভারতে পেট্রোরসায়ন শিল্প গড়ে ওঠার কারণ আর জনসংখ্যা অসময় বন্টনের তারতম্যের কারণ, আর তার সাথে তোমরা এইটাও একবার দেখে রাখবে পূর্ব ভারতে লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণ। এই কতগুলো প্রশ্ন তোমাদের দেখতে হবে, কারণ এইবারে যে নতুন একটা কোশ্চেন পড়েছে দেখবে তথ্য প্রযুক্তি শিল্পের উন্নতির কারণ, কোনো বছরই পড়ে না। হ্যাঁ, আর তার সাথে আগের বারে দেখবে পরিবহন ব্যবস্থার গুরুত্ব 5 নম্বরে পড়েছিল। হ্যাঁ, তাহলে সেগুলো সম্বন্ধে তোমাদের কী করতে হবে একটু দেখতে হবে।